শীতের জ্যাকেটের সব থেকে পাইকারি মার্কেট এবং সব থেকে বড় পাইকারি দোকান।
স্টিচ, স্টিচ জি তিনশো আশি টাকা, দুই দিকে পরা যায়, টুইন আছে, টুইন ছাড়াও আছে, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা আবার স্টিচ টানলে
এলো বত্রিশ ছত্রিশ, এটার চারটা গ্রুপই আছে, ভিতরে শেরপা দিয়ে আছে, পাঁচশো আশি টাকা।
Ladies long jacket।
Long jacket, এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন লটে বিভিন্ন দাম হবে।
আচ্ছা, সিকোয়েন্স করা থাকবে,
এটার বেল্ট আছে, ইয়ে আছে, পুরা বডি পুরা বডি কাজ করা গ্যাবার্ডিন।
বেল্ট সহকারে,
এটার এটা লেডিসের চার পাঁচ ছয় সাইজ তিনটা, প্রত্যেক সাইজে পঞ্চাশ টাকা করে কমবে।
পয়সা বড়।
বহুত কালার বহুত ডিজাইন আছে, আটশো টাকা থেকে শুরু, ছয়শো টাকা ভাইজান। এটার ভিতরে বহুত মাল আছে।
ওই দোকানের মাল ভালো, নিয়ে বেচা মজা পাওয়া যায়, কাস্টমারও খুচরা কাস্টমারও আমার থেকে নেয়, আমি নিয়ে পাইকারি বেশি।
শীতের জ্যাকেটের সব থেকে পাইকারি মার্কেট এবং সব থেকে বড় পাইকারি দোকান। ভাই কয় দোকান ভাঙে এক দোকান বানাইছেন?
এটা তিনটা দোকান ভাইয়া,
তিনটা দোকান, সব আছে শীতের মাল আজকে।
জি সব ধরনের শীতের মাল আছে।
আচ্ছা
এবং ভাইজান আজকে অনেক কাস্টমার আছে, ওইভাবে দোকান গোছানো নাই, সংক্ষেপে খালি মালের একটু বর্ণনা দেয়া, মাল এখানে পাওয়া যাবে। এবং মানে শীত যে পর্যন্ত আছে, আমরা সাধারণত ডিসেম্বর পর্যন্ত বিক্রি করি, এটাই আর কি প্রকাশ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা পাইকারি বিক্রি করি সম্পূর্ণ। যারা খুচরা নিতে চান তারা ফোন করবেন না, আমরা পুরা পাইকারি বিক্রি করি।
শুধু পাইকারি। এই যে যেমন ভাই আসছে বাগেরহাট থেকে, ভাই আসছে যেটা বললো, মানে বাংলাদেশের সব জেলা থেকেই আসে কাস্টমার।
জি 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 ভাই, এই যে আরেকজন আছে ভাইজান, উনি সিলেটের, উনি হ্যাঁ জি ভাই, উনি উনি সিলেটের।
ভাই সিলেট থেকে আসছে। আচ্ছা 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 আচ্ছা।
জি
তারপরে ভাইয়া হাতে যেটা আছে শুরু হবে কত থেকে আজকে?
ভাইজান, এটা হচ্ছে লেডিস, এটা তিনশো বিশ টাকা, এটা তিনশো বিশ টাকা জি।
তিনশো বিশ টাকা থেকে শুরু হবে। আচ্ছা
এটার ভিতরে অনেকগুলি কালার আছে ভাই, এইগুলি সব লেডিসের অনেকগুলি কালার। এবং আমি আরো বলতেছি, এই মাল নাও থাকতে পারে, সেম ডিজাইন নাও থাকতে পারে, কিন্তু লেডিস এই মাল পাবেন।
এই মাল।
মালের দাম চেঞ্জ হইতে পারে, শীতের এরকমই লট বাই লট দাম নির্ধারণ হয়।
আচ্ছা আচ্ছা,
শীতের মাল লট বাই লট দাম, এক লট শেষ হবে, অন্য লট অন্য লটের দাম হয়তো এরকম থাকতেও পারে, নাও পারে।
নতুন নতুন আসবে, অনেক কালেকশন আছে ভাই, রেটগুলো আমরা জেনে নেই।
জি এটা তিনশো বিশ নন স্টিচ, এটার স্টিচও আছে তিনশো আশি টাকা।
নন স্টিচ। আচ্ছা,
এটার স্টিচের একটা মাল দেখ, স্টিচ স্টিচ জি তিনশো আশি টাকা, জি তিনশো আশি টাকা স্টিচ।
এটা আবার স্টিচ টানলে। আচ্ছা
এই যে স্টিচ, এগুলি সব স্টিচ, ডিজাইন চেঞ্জ হইতে পারে কিন্তু মাল পাইবেন।
আচ্ছা, এটা
স্টিচ, এই যে স্টিচ, স্টিচ যে এগুলা লেডিস বড়দের জন্য শর্ট জ্যাকেট, শর্ট জিন্সের শর্ট জ্যাকেট জি তিনশো বিশ আর তিনশো আশি।
আচ্ছা, এগুলো তো বড়রা পড়তে পারবে, বড়দের জন্য শর্ট জ্যাকেট। আচ্ছা, কালার ডিজাইনও ভিন্ন ভিন্ন রকমের হবে,
কালার ডিজাইন ভিন্ন, লট বাই লট হবে। আমি বললাম কি মাল পাবেন, কিন্তু এই মাল নাও পাইতে পারেন, কিন্তু ডিসেম্বর পর্যন্ত আমার এখানে শীতের মাল, সব ধরনের শীতের মাল পাবেন।
নতুন ডিজাইন আসবে।
হ্যাঁ, এরপরে আছে সুইট মাল তিনশো পঞ্চাশ টাকা করে, এলো বত্রিশ ছত্রিশ, এটা চারটা গ্রুপে আছে, বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হলো চারশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ চারশো টাকা, এবং এই এক্সট্রা হচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, বড় হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর যেগুলো আছে ভাইয়া, আচ্ছা বাচ্চাদের জন্য এটা চারশো সত্তর।
এগুলা টুইন, দুই দিকে পরা যায়, টুইন আছে, টুইন ছাড়াও আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে হাতেরটাই পাঁচশো পঞ্চাশ টাকা
এরপরে গ্যাবার্ডিস মাল আছে ভাইজান পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো, যেটা ভিতরে শেরপা দিয়ে আছে এটা হলো পাঁচশো আশি টাকা।
গেবাডিসের ভিতরে
এটার ভিতরে দেখেন, ভিতরে শেরপা দিয়ে আছে পাঁচশো আশি টাকা।
শেরপা করা।
আবারও বলি, আমার দোকানের নাম ইয়ার পাঞ্জাবি, দোকান মার্কেটের নাম এনইএন নূর সুপার মার্কেট, গলি নম্বর বি, দোকান নম্বর সাত আট নয়।
আচ্ছা,
জি, এটার ভিতরে ভাইজান আবার বলি, এটার ভিতরে যেটার ভিতরে শেরপা নাই সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে বহুত কালার আছে, কালার দেখাইলাম না।
শেরপা ছাড়া যেটা। আচ্ছা, সাইজ কতগুলো হবে এটা?
জি না, এটার ভিতরে এটা বাই ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ হবে।
জি ভাইজান, এরপরে আছে Long jacket.
ladies long jacket.
এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন লটে বিভিন্ন দাম হবে।
আচ্ছা, সিকোয়েন্স করা থাকবে।
এখন যেটা আছে এক হাজার টাকা। এটা চার পাঁচ ছয় সাইজ হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে তিনটা তিনটা।
এটা এক হাজার, তিনটা করে সাইজ হবে।
এরপরে এটা আছে, হ্যাঁ এটা আছে সাতশো পঞ্চাশ, এটাও সাইজ তিনটা।
এটা আবার সাতশো পঞ্চাশ।
জি
যারা সরাসরি আসবে কিভাবে আসবে আপনার লোক?
হ্যাঁ, যারা আসতে চান তারা সদরঘাট থেকে নৌকা পারে আলম আলম টাওয়ার ঘাটে আসবেন। আলম টাওয়ার ঘাটের থেকে আমাদের দোকানে আসতে দেড় মিনিট সময় লাগে।
আচ্ছা,
যারা চিনবেন না স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা রিসিভ করবো অথবা বলে দেবো এইভাবে আসেন।
আবার বাবুবাজার ব্রিজ
অথবা আর একটা আছে বাবুবাজার ব্রিজ পার হয়ে বাবুবাজার ব্রিজের গোড়ার থেকে রিক্সা নেবেন, একটা তিরিশ টাকা রিক্সা ভাড়া, বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন হাতের বায়ে এ নিয়ে নূর সুপার মার্কেট। আমাদের দোকানের নাম ইয়ার পাঞ্জাবি, দোকান নম্বর বি সাত আট নয়।
মেন্সের কুয়াশা শুরু হবে কত থেকে? সেগুলোও তো আছে।
মেন্সের কুয়াশা এখন ভাইজান আটশো টাকার থেকে, এটা কালকেও দাম বাড়তে পারে। এটা আগে বলছিলাম, আগের ভিডিওতে বলছিলাম পনেরো দিন, এখন কোনোই নাই। লেডিস কুয়াশা আটশো টাকা থেকে শুরু, জেন্টস কুয়াশা আটশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ হবে এগুলা।
এটা হলো হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এগারোশো টাকা ভাইজান।
এটা আবার কোয়ালিটি ভালো,
এটার এগারোশো টাকা সাইজ, সাইজ তিনটা, কালার ছয়টা। আর একটা আছে লেডিস, ওটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। সব তো পাইকারি রেট বলতেছেন ভাই, সব পাইকারি, খুচরা হবে না কোনো,
যে কোনো খুচরা হবে না, সব পাইকারি। দয়া করে কোনো খুচরালারা ফোন দিবেন না, শুধু পাইকারি আলারা ফোন দিবেন।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা,
শীতের মধ্যে ডিসেম্বর পর্যন্ত মাল পাবেন। এই যে দেখেন, এটার বেল্ট আছে, এ আছে, পুরা বডি, পুরা বডি কাজ করা।
বেল্ট সহকারে কাজ করা থাকবে,
এটা পুরা বডি, পুরা বডি কাজ করা, পুরা বডিটা কাজ করা।
কাজটাই হচ্ছে এমন করা। আচ্ছা, নিজ বডিটা কাজ করা থাকবে।
এই যে পুরা বডিটা এমব্রয়ডারির কাজ করা। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আপনার নিজের বানানো মাল কোনগুলো ভাই?
যে যে আমাদের সম্পূর্ণ নিজের মাল। এরপরে পাবেন গ্যাবার্ডিন, গ্যাবার্ডিন, এটার এটা লেডিসের চার পাঁচ ছয় সাইজ তিনটা। এটা হচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার ভিতরে ভাইজান আরো সাইজ আছে, প্রত্যেক সাইজে পঞ্চাশ টাকা করে কমবে, এক্সট্রা আরো পঞ্চাশ টাকা কম, চল্লিশ বিয়াল্লিশ আরো পঞ্চাশ টাকা কম, আরো পঞ্চাশ টাকা কম।
রেটও ভিন্ন ভিন্ন হবে, কমবে আরো পঞ্চাশ কম। আচ্ছা,
এরপরে ভাইজান দেখামো হলো কুয়াশা।
কুয়াশা।
কুয়াশা সব ধরনের সাইজ আছে, বত্রিশ থেকে বত্রিশ থেকে প্রথমে দেখালাম বত্রিশ, এটা হলো পাঁচশো আশি টাকা।
আচ্ছা, বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের পাঁচশো আশি টাকা। এরপরে চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা হলো এক্সট্রা হলো সাতশো, আর একটা আছে সাতশো পঞ্চাশ টাকা। আর বড় মাল শুরু হইব এক্সট্রা, এরপরে বড় মাল শুরু হইব ভাইজান আটশো টাকা থেকে।
সাতশো সাতশো পঞ্চাশ। কুয়াশা বড়,
বহুত কালার বহুত ডিজাইন আছে, আটশো টাকা থেকে শুরু। এরপরে বড় মালের মধ্যে ডিজাইন আছে, বড় মালের মধ্যে সেলাই আটশো পঞ্চাশ টাকা, কালার ছয়টা আটশো পঞ্চাশ টাকা, কালার ছয়টা আটশো পঞ্চাশ, কালার ছয়টা।
এটা সেলাই।
এর জি ভাইজান জিন্সের মাল ইনশাল্লাহ এইবারও আর দশ দিন, দশ দিন পরে মাল নাও পাওয়া যাইতে পারে।
এইগুলা তো চাহিদা বর্তমানে একটু বেশি। আচ্ছা,
আর দশ দিন কাপড় নাই, হ্যাঁ, কারণ কাপড় চায়নার থেকে আসতে একটা কাপড় আসতে তিন মাস লাগে, এখন কেউ কাপড় আনবে না।
থাকাকালীন দিবেন আর কি, থাকাকালীন দিয়ে দিবেন।
তাই এই কাপড় আনলে এটা পুরো সিজনে থাকবে।
এটা তো বড়দের সাইজ, সব
এটা বড়দের সাইজ আটশো আটশো পঞ্চাশ টাকা ছিল, আটশো থেকে আটশো পঞ্চাশ রেট কালকেও বাড়তে পারে, এটার কোনো নির্দিষ্ট নাই, কিন্তু মাল পাওয়া যাবে।
মাল পাওয়া যাবে,
আপনার কাছে আপনার মাধ্যমে জানাইতে চাই, মাল পাওয়া যাবে, রেট চেঞ্জ হবে। এরপরে আছে ভাইজান জিন্সের, জিন্সের বড় বত্রিশ থেকে, জি আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
রেট চেঞ্জ হবে। কুয়াশা তো আরো ছিল ভাইয়া এইখানে। আচ্ছা, এইগুলো ভিন্ন ভিন্ন রেট হবে।
জি যে এগুলা বড় করতে যাচ্ছেন, এই যে এগুলা কালার, এগুলা কালার।
আচ্ছা আচ্ছা, ভাই তো কাস্টমার, একটু কাছে আসেন ভাই।
হ্যাঁ জি ভাই, ভাইজান কাস্টমার
ভাই কোথা থেকে আসছেন?
এই সিলেট শ্রীমঙ্গল।
সিলেট শ্রীমঙ্গল। আজকে প্রথম আসছেন না এর আগেও মাল নিছেন?
না, আমি এই দোকানের সাথে ব্যবসা প্রায় পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর আগের থেকে ভাই ব্যবসা করতেছে, তার মানে কি সবাই আসতে পারে, যেহেতু পাঁচ ছয় বছর আপনার হয়ে গেছে।
সব দে, বত্রিশ ছত্রিশ সব দে, সব দে, সব দে।
প্রোডাক্ট ভালো, এই দোকানের মাল ভালো, নিয়ে বেচা মজা পাওয়া যায়। কাস্টমারও খুচরা কাস্টমারও আমার থেকে নেয়, আমি নিয়ে পাইকারি বেশি।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে আবার খুচরা কাস্টমারও মাল নিয়ে বেচা মজা পায়, পাইকারি বেশি।
আপনি নিয়ে পাইকারি বিক্রি করেন। ওকে, তাহলে সবাই তো আসতে পারতেছে ভাই। আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপরে আমরা দেখাবো জিন্সের, জেন্টসের বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এবং চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা এবং বড়।
আচ্ছা
এটা বিভিন্ন রেটের বিভিন্ন মাল হবে, যেমন এটা হবে সাতশো পঞ্চাশ, এটারও ডিজাইন চেঞ্জ হইতে পারে, মাল হলো চেঞ্জ হইতে পারে, ভিতরে শেরপা দিয়া সাতশো পঞ্চাশ কয়েকটা ডিজাইন আছে।
সাতশো পঞ্চাশ স্টিচ হয়
এটা ছয়শো টাকা ভাইজান, এটার ভিতরে বহুত মাল আছে, কালো আছে, অ্যাশ আছে, এই এটার ভিতরে বহুত মাল আছে। ওই যে একটা ছয়শো, ওই যে একটা ছয়শো, ওই যে ছয়শো ভাইজান টানানো আছে।
ভিন্ন ভিন্ন রকম আছে।
এরপরে আছে এক্সট্রা ভাইজান, এটা পাঁচশো সত্তর ভাইজান, পাঁচশো সত্তর।
এক্সট্রা পাঁচশো সত্তর।
এরপরে আছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ হলো চারশো আশি, চারশো আশি, এবং এটা হচ্ছে তিনশো আশি, তিনশো আশি।
আচ্ছা, চল্লিশ, চারশো আশি, তিনশো আশি। এটা আচ্ছা আচ্ছা, ভাই এটা মাল কি আপনাদের ঢুকছে না ভাই?
জি জি
ফালান, নিচে ফালান,
জি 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 মাল কারখানা থেকে আসতেছে ভাইজান। জি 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 জি
কারখানা থেকে চলে আসতেছে। আর যারা অনলাইনে নিতে চায় এইভাবে চলে যাবে।
যারা ভাই অনলাইনে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই মালগুলো তো চলে গেছে যেটা বললেন,
এবং এইগুলা এগুলা সব ভাই এগুলা সব বিক্রি হয়ে গেছে। এগুলা আপনার পিছনে যা দেখতেছেন বিক্রি হয়ে গেছে, ওইগুলা দু একটা বস্তাও বান্ধা আছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে।
আর একটা কাস্টমার আছে, উনি উনি হচ্ছে আমার মূলত এটা পাঞ্জাবের দোকান, উনি এখন মানে ট্রাউজার নিচ্ছে ভাইজান।
আচ্ছা, বললো তো বাগেরহাট থেকে আসছে।
জি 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 এগুলা তো কুয়াশা ভাইজান।
আচ্ছা, তারপরে হাতে যেগুলো আছে,
আর আমি আবারও বলতেছি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। আমার এটা মূলত পাঞ্জাবের দোকান। আগামী ডিসেম্বর পর্যন্ত শীতের মাল পাবেন, সব মাল পাবেন, মাল পাবেন। মাল আপনারা ই হলে পছন্দ হলে আপনারা ভিডিও কলে দেখে আপনারা মাল নিতে পারবেন। মানে সরাসরি আমি বলবো সরাসরি আসতে, যারা সুযোগ পাবেন সরাসরি আসবেন, দেখবেন আমার কথার এবং কাজের মিল আছে কিনা, আমার এই এইগুলি মিল আছে কিনা।
আর সরাসরি তো আসতেই পারছে। আচ্ছা, এটা তো বিশাল বড় পাইকারি মার্কেট।
হ্যাঁ জি। আর যারা কন্ডিশনে নিতে চান তারা ভিডিও কলে ফোন দিবেন এবং ভিডিও কলে ফোন দিয়ে আপনি আপনাদের পছন্দ মতো ট্রান্সপোর্টে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাল নিতে পারবেন। ওকে।
আবারও ভাই, আবারও আপনার মাধ্যমে আমার কাস্টমারদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।